এই যে মানসিকভাবে শক্ত যে মেয়েটা, সেই মেয়েটা সুইসাইড করতে হয়েছে। তাহলে আপনারা দেশবাসী একবার চিন্তা করুন যে কতটা ট্রমার ভিতরে থেকে, কতটা মানসিক অশান্তির ভিতরে থেকে তার ফ্যানের সাথে রশিতে ঝুলে পড়তে হয়েছে।
সুষ্ঠু বিচার দাবি করছি এবং যত দ্রুত সম্ভব এই তদন্ত সম্পন্ন করে শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার ধর্ষণ মামলার সাথে যারা জড়িত আছে তাদের সকলকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
উনি সক্রিয়ভাবে মোহাম্মদপুর ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করে, সেইখান থেকে সে পুলিশের গুলিতে জসিম শহীদ হয়। শহীদ হওয়ার পর থেকে বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠন তার পরিবারের সাথে আজও পর্যন্ত আছে। এই মেয়ে বাবার কবর জিয়ারত করতে গিয়ে ধর্ষণ হয়।
আমরা কেউ ফিল করতে পারবো না, যার সাথে হয়, যার কষ্ট সে বোঝে। তো আমরা সবাই চাবো যে আমাদের এই যে খুনিটা, তাকে খুনিই বলবো আমরা, কারণ তার কারণে বাচ্চাগুলো মারা গেল, বাচ্চাটা মারা গেল। আমরা চাই দ্রুততম সময়ে তাদের বিচার হোক।
বিএনপিকে রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে একটি মহল উঠে পড়ে লেগেছে।
আমাকে রাজনৈতিক ও সামাজিকভাবে হ্যায় প্রতিপন্ন করার জন্যই এক পক্ষ ভাড়াটে লোকজন দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অভিযোগ দিয়ে একটি মানববন্ধনের আয়োজন করিয়েছে।
আমরা আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দুদকের এই অফিসে এসেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি।
ধর্ষকের প্রকাশ্যে এই মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে। আমাদের তো এনসিপির পক্ষ থেকে আমাদের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজেই গিয়েছিলেন সেখানে। কিন্তু আসলে এমন একটা ঘটনা, প্রথম যে ঘটনাটা ছিল এটা শুধু আমরা নয়, পুরো দেশের মানুষই আসলে মানে মর্মাহত হওয়া শুধু নয়, এটা আসলে সবার হৃদয় রক্তক্ষরণ করেছিল যে ভাই আমাদের এই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, তার একজন কন্যা, আমাদের একজন বোনের সাথে এই যে ঘটনা, নৃশংস ঘটনা, এটা তো শুধু আমাদের এই বোন লামিয়া না, পৃথিবীর কোনো বোনের সাথেই কেউ প্রত্যাশা করে না। তো আমরা আমাদের জায়গা থেকে আসলে কিছুদিন আগে একইভাবে আমাদের ছোট্ট শিশু আরেক বোন আসিয়াকে আমরা এইভাবে হারিয়েছি। তো যতদিন না আসলে এই যে কালপ্রিটরা, আসলে এদেরকে তো শয়তানের সাথে তুলনা করা যায় না, এটা তো মানুষ নয়, মানুষ রূপে অবশ্যই পশু। এদেরকে যতদিন না দৃশ্যমান একটা শাস্তির আওতায় আনা যায়, এদের ফাঁসি কার্যকর করতে হবে এবং এটা মানুষের সামনে আসলে দৃশ্যমান হতে হবে। সেটা যদি সামনে উন্মুক্ত জায়গায় করতে পারে উন্মুক্ত জায়গায়, না পারলে সেটার ছবি বা ভিডিও ফুটেজ মানুষের চোখের সামনে আসা উচিত। মানে মানুষ এখন বিবেকবোধ হারাতে হারাতে এমন জায়গায় গিয়েছে যে এই নৃশংস ঘটনাগুলো এখন আমরা বারবার দেখছি। আমরা আমাদের মাকে কখনো আমাদের বোন লামিয়াকে ফিরিয়ে দিতে পারবো না। মাত্র আমাদের মাকে যখন আমরা মানে কখনো তাকে সান্ত্বনা শব্দ দিয়ে দেওয়া যায় না, তারপরে যখন চেষ্টা করছিলাম তিনি বললেন একটা কথাই যে তোমরা কি আমার লামিয়াকে ফিরিয়ে দিতে পারবে কিনা? এর কোনো উত্তর আমাদের কাছে নেই, এটা এই পৃথিবীতে আর সম্ভব না। তো আমরা শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার সহ আগামীর বাংলাদেশের যারাই এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে থাকবে, আমরা একটা জিনিসই তাদের কাছে চাইবো,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যে ধর্ষকের প্রকাশ্যে এই মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে। কারণ এমন অনেক জায়গা আছে যেই জায়গাগুলোতে আসলে এত সুশীলতা দেখিয়ে লাভ নেই। একটা সময় ছিল এই বাংলাদেশে যখন প্রচুর অ্যাসিড নিক্ষেপ হতো, যখন অ্যাসিড নিক্ষেপের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হলো, এরপর থেকে কিন্তু এটা অনেক কমে গিয়েছে। তো এমন কিছু মানুষ আছে আসলে যাদেরকে তারা যেরকম ডিজার্ভ করে তাদেরকে তাদের বিরুদ্ধে সেরকমই শাস্তি দিতে হবে, অ্যাকশন নিতে হবে। তো আমরা আমাদের জায়গা থেকে, আমাদের এনসিপির পক্ষ থেকে, এবং শুধু এনসিপি নয়, পুরো বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে তারা যে 90 দিনের কথা বলেছেন কিছুদিন আগে আমাদের বোন আসিয়ার সময়, এটা আরও যদি দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে দিন শেষে আগামীতে আমাদের আর কোনো বোন আসিয়া কিংবা লামিয়াকে আমাদের আর হারাতে হবে না।
না, আমাদের একজন ভাইকে আমরা হারিয়েছি এই অভ্যুত্থানে। আসলে খুব স্বাভাবিকভাবে মানে একটা মানুষ যখন বিবেকবোধ হারিয়ে ফেলে তখন এই ধরনের মানে নৃশংস ঘটনার সাথে জড়িত হয়, কিন্তু তারপরও মানুষের ন্যূনতম যদি বিবেকবোধ থাকে অন্তত এইটুকু মাথায় কাজ করবে যে তার বাবা এই অভ্যুত্থানের একজন শহীদ। কিন্তু সেটাও আসলে যেই নরপশুর মাথায় কাজ করেনি, আমরা বাইরে থেকে কিভাবে বুঝবো যে কার মাথায় কি চলছে। কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কিংবা আমাদের পক্ষ থেকে স্পেশালি আমাদের ফাউন্ডেশনে কাজ করে আমাদের সেবন্তী, তিনি একজন শহীদের বোন, এখানে স্নিগ্ধ রয়েছে, তারা খোঁজ খবর নেয়। আজকেও সন্ধ্যা 7টার দিকে সেবন্তী তাদের বাসায় গিয়েছিল, একসাথে কথা বলেছে, গল্প করেছে, সেই ছবিও মাত্র সেবন্তী আমাকে দেখালো। তো কিন্তু ওই যে মনের ভিতরে কি চলে, এই যে ট্রমা, এটা থেকে তো বের হয় তো সহজ বিষয় নয়। হয়তো একজন মানুষ আসে তার সামনে একটু হাসি মুখে কথা বলে, কিন্তু মনের ওই দুঃখটা তো সবার সামনে প্রকাশ করা যায় না। তো আসলে দিন শেষে আমরা ওই একটা জিনিসই বলতে চাই যে এটা আমরা এই পৃথিবীতে কিংবা এই দেশে আমরা লামিয়াকে, আসিয়াকে আমাদের নিজেদের বোনের জায়গায় যদি দাঁড় করাই, তাহলে আমরা আর আমাদের এরকম কোনো বোনকে হারাতে চাই না। এটার জন্য সরকার তার জায়গা থেকে যত দ্রুত যে ব্যবস্থা নিক না কেন, পুরো দেশের মানুষের এখানে অকুণ্ঠ সমর্থন থাকবে।
এই যে মানসিকভাবে শক্ত যে মেয়েটা, সেই মেয়েটা সুইসাইড করতে হয়েছে। তাহলে আপনারা দেশবাসী একবার চিন্তা করুন যে কতটা ট্রমার ভিতরে থেকে, কতটা মানসিক অশান্তির ভিতরে থেকে তার ফ্যানের সাথে রশিতে ঝুলে পড়তে হয়েছে।
আমরা এর সুষ্ঠু বিচার দাবি করছি এবং যত দ্রুত সম্ভব এই তদন্ত সম্পন্ন করে শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার ধর্ষণ মামলার সাথে যারা জড়িত আছে তাদের সকলকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
লামিয়ার বাবা, এই লামিয়ার বাবা উনি সক্রিয়ভাবে মোহাম্মদপুর ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করে।
বলছে আমাদের কি করেছি আমরা?
সেইখান থেকে সে পুলিশের গুলিতে এই জসিম শহীদ হয়। শহীদ হওয়ার পর থেকে বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠন তার পরিবারের সাথে আজও পর্যন্ত আছে। এই মেয়ে বাবার কবর জিয়ারত করতে গিয়ে ধর্ষণ হয়। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বরিশাল জেলা বিএনপি সহ যত আইনজীবী সেল আছে যোগাযোগ করে আইনি সহায়তা দিয়ে আসতেছিল। আজকে এই মেয়ে যখন আত্মহত্যা করে তখন এই বিএনপির নেতৃবৃন্দ আমরাই নিয়ে আসছি হাসপাতালে নিয়ে আসছি। আজকে যাদের রক্তের উপরে দাঁড়ায়, এটা বিপ্লবী সরকার বলেন না যেটাই বলেন, তাদের খোঁজ নেয় নাই। মোহাম্মদপুরে জমাইতে 22 জন লোক শহীদ হয়েছে, 134 জন গুলিবিদ্ধ, প্রায় 200 জনের উপরে আহত।
বিএনপি এটা
আজ পর্যন্ত তাদের খোঁজ নেয় না। আজকে খোঁজ নেয় না তারা। আজকে এই যাদেরকে এই যে মুগ্ধ বলেন, আবু সাইদ বলেন, এই জসিমদের রক্তের উপরে দ্বারা এই সরকার প্রতিষ্ঠিত হয়, তাদের সন্তানরা নিরাপদ না দর্শিত হয়, তাদের সন্তানদের নিরাপত্তা কথা সেই প্রশ্নটা করেন না কেন? কেন এই মেয়ে আত্মহত্যা করলো? এই মেয়ের লাইব্রেরি কেন একটা সিঙ্গেল রুমে ঢাকা শহর থাকবে? যে শহীদের উপরে থেকে আপনারা লাখ লাখ টাকা কামাইয়া নিয়ে যাচ্ছেন বইলা, তাদের পরিবারের করে দর্শিত পরিবারের পাশে নাই নাই।
এই শহীদের খবর কেন নেয়নি? এই খবর হয়েছে আমরা বিএনপিরই তো ছিলাম।
বিএনপি নিয়েছে, বিএনপি তাদের বাজার আহার অন্য ব্যবস্থা করেছে। আমি মনোহর হাসান জীবন আদালত থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক, আমি তারেক রহমানের নির্দেশ কমে, আমাদের মহানগর বিএনপি আমিনুল হক সাহেবের নির্দেশ কমে 7 টাইমে টাকা দিয়েছে। আমি আমাদের আব্দুল সালাম সাহেব সহ দেখেন, তার প্রত্যেকটা পরিবারের সাথে আমাদের কন্টিনিউ যোগাযোগ হয় ফ্যামিলি। আজকে যারা করতেছে না, যারা এটার উপরে যারা বিপ্লবী সরকার সাথে, তাদের ভূমিকা কি সেই প্রশ্ন আপনি করেন না। আজকে এইটা প্রমাণিত হলে আমি আরেকবার জীবন দিয়া যে রাজনৈতিক সরকার ছাড়া, জনগণের নির্বাচিত সরকার ছাড়া কোনো বিচার পাওয়া সম্ভব না, কোনো জবাবদিহিতা সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া এই বিচার সম্ভব না এবং এদের নিরাপত্তাও সম্ভব না। লামিয়ার জীবন আরেকবার প্রমাণিত হয়ে গেল এটা।
ওকে, আমি ওভারঅল, আমি যেহেতু আমি ওর উপজেলার এবং আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সবই জানি বিষয়গুলো, যে আসলে খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে আসলে হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে শহীদ জসিম ভাই তার মেয়েকে রোজার ভিতরে বাবার কবর জিয়ারত করে যাওয়ার পথে ধর্ষণ করা হয় এবং বলবো যে মেয়েটা এত সাহসী যে নিজের ধর্ষণের বিচারের জন্য নিজে হসপিটালে যায় এবং থানায় গিয়ে নিজের ধর্ষণের শাস্তি নিজে দাবি করেন এবং পরক্ষণে যখন এই বিষয়টা ভাইরাল হয়ে যায় তখন সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে এর বিচারের জন্য। আমরাও ছুটে গিয়েছি এবং মেয়ের যে সাহস দেখেছি এবং আমাদেরকে বলেছে ভাইয়া আমরা বিচার চাই, আমার সাথে যে ঘটনা ঘটেছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই। তার মাকে আমরা আশ্বস্ত করেছি সর্বোচ্চ শাস্তি হবে। কিন্তু আমাদের দুঃখ নিয়ে বলতে হয় যে দীর্ঘ এতদিন পরেও এই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে সেই সরকার কোনো রকমের ব্যবস্থা নিতে পারেনি। এই ধর্ষকদের গ্রেপ্তার হওয়ার পরেও কোনো রকমের কোনো তৎপর আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পেয়েছি এই যে মানসিকভাবে শক্ত যে মেয়েটা, সেই মেয়েটা সুইসাইড করতে হয়েছে। তাহলে আপনারা দেশবাসী একবার চিন্তা করুন যে কতটা ট্রমার ভিতরে থেকে, কতটা মানসিক অশান্তির ভিতরে থেকে তার ফ্যানের সাথে রশিতে ঝুলে পড়তে হয়েছে। আমরা বলতে চাই এর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র জনতা ঘরে ফিরে যাবে না। এই জুলাই আগস্টে যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের এই রক্ত বৃথা যাবে যদি শহীদ পরিবারের এই লামিয়ার বিচার না হয়। আমরা এর আগেও দেখেছি যে আসিয়া সহ অনেকের ধর্ষণের কোনো ন্যূনতম বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু করতে পারেনি। যদি এই বিচার না করতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বৈধতা থাকে না। আমরা বলতে চাই দ্রুত সময়ের ভিতরে এই ধর্ষকদের শুধু মৃত্যুদণ্ড না, এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন এই শাস্তি দেখে ভবিষ্যতে কোনো ব্যক্তি ধর্ষণ করার আগে বারবার বুক কেঁপে ওঠে।
জসিম ভাইয়ের মেয়ে লামিয়া কিছুদিন আগে তার বাবার কবর জিয়ারত করতে যাওয়ার সময় সে ধর্ষণের শিকার হয়। ধর্ষণের শিকার হওয়ার পর থেকেই সে নানা রকম চিকিৎসা নিচ্ছিল। চিকিৎসা নেওয়ার সময় তার মানসিক অবস্থা খুবই খারাপ অবস্থাতে ছিল। আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে যখনই আমরা জানতে পারি যে শহীদ জসিম ভাইয়ের মেয়ের সাথে এরকম একটি ঘটনা ঘটেছে, আমরা তারপর থেকেই সর্বক্ষণ খোঁজখবর রাখছিলাম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার উপর এবং তার প্রেক্ষিতেই আমরা বিভিন্নভাবে তাকে মেন্টাল কাউন্সিল ডাক্তার নিয়োগ করে মেন্টাল কাউন্সিল করছিলাম এবং ইভেন আজকে সন্ধ্যাবেলাতেও আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি টিম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার সাথে দেখা করে এসেছে, সেখানে তার সাথে কথাবার্তা বলে এসেছে। কিন্তু মেন্টাল হেলথ আসলে এমন একটি বিষয়, এটিকে যদি গুরুত্ব সহকারে না দেখা হয় এটি আসলে ক্রমাগতই খারাপের দিকে যেতে থাকে, যেটাই আমরা দেখলাম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার প্রতি। লামিয়ার যেই ধর্ষণ মামলাটি ছিল সেই ধর্ষণ মামলায় ইতিমধ্যেই দুইজনকে গ্রেফতার করা হয়েছে এবং একজন 164-এ জবানবন্দিও দিয়েছে এবং বাকি আসামিদেরকে গ্রেফতার করার কার্যক্রম চলমান রয়েছে। কিন্তু এখানে এই শহীদ জসিম ভাইয়ের মেয়ে যে লামিয়া, তার যে মেন্টাল কন্ডিশন ছিল সেটি ঠিক অবস্থাতে ছিল না। সেই প্রেক্ষিতেই সে আজকে আত্মহত্যা করে এবং আজকে আত্মহত্যা করার পর তাকে এই সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে আসা হয়েছে এবং মেডিকেলে নিয়ে আসার পর তাকে মৃত ঘোষণা করা হয়েছে। এটি আসলে আমাদের যে শহীদদের পরিবাররা রয়েছে তাদের নিরাপত্তা ছিল এই রাষ্ট্রের সর্বপ্রথম দায়িত্ব, কিন্তু এই নিরাপত্তা দিতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে, সেটাই আমরা প্রমাণ পেলাম শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার যে ঘটনাটি ঘটেছে সেটার উপরে। আমরা এই সুষ্ঠু বিচার দাবি করছি এবং যত দ্রুত সম্ভব এই তদন্ত সম্পন্ন করে শহীদ জসিম ভাইয়ের মেয়ে লামিয়ার ধর্ষণ মামলার সাথে যারা জড়িত আছে তাদের সকলকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
আমি আসলে অনেকদিনই ওনার সাথেই ফোনে যোগাযোগ করতেছিলাম, ওনার মেয়ের সাথেও কথা হয়েছে আমার। তো আজকে আমি বিকালে অ্যারাউন্ড 5:30 6টার দিকে ওদের বাসায় যাই, যে অনেকক্ষণ বসেছিলাম, কথা বলতেছিলাম, ও অনেক চুপচাপ ছিল, কিন্তু ও হচ্ছে শেষ যখন আমি বের হয়ে আসবো তখন আর কি ও আমাকে, ও খাটে বসা ছিল, ও আমাকে অনেক শক্ত করে জড়ায় ধরে। তখন জড়ায় ধরার পরে আমাকে বলে যে আপনি তো বললেন যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমিও জানি আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাহলে আমার সাথে যা হলো এটা আল্লাহ কি ভালোর জন্য করছে? তখন আমি ওকে ও বললো যে আমার বাবাও মারা গেছে, তারপর আমার সাথে এরকম হলো। আমি বলছি কিছু হয়নি, এটা কোনো বিষয় না, আর তোমার বাবা মারা গেছে, ওকে আমি ভালো করে বুঝাই বললাম যে তোমার বাবা মারা গেছে এটা হয়তো তোমাদের জন্য কষ্টকর, কিন্তু এটা ওনার জন্য ভালো, কারণ উনি হচ্ছে জান্নাতে চলে যাবে, তোমাদেরকেও নিয়ে যাবে। আমি ওকে যতটুকু আমার পক্ষ থেকে বোঝানো সম্ভব। তারপর ওকে বললাম যে তোমার বিষয়টা এটা কোনো বিষয় না, মানুষের একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা হাত ভাঙে পা ভাঙে, এটা কোনো বিষয় না, তোমার সামনে এইচএসসি পরীক্ষা, আমি ওর গালটা যেন এভাবে টানতেছি, আমি ওকে বলতেছি তোমার সামনে পরীক্ষা, তুমি হচ্ছে ভালো করে পড়ো, এসএসসিতে ভালো রেজাল্ট করছো শুনছি, এইচএসসিতেও কিন্তু ভালো করতে হবে। ওকে আমি এইভাবে করে, এই যে দেখেন এটা হচ্ছে এই যে দেখেন 6:51 বাজের ছবি, আমরা একসাথে ছবি তুললাম আজকে, আমি সেম জামা পরা, কিন্তু আমি রাতের দিকে যখন একটা অফিস থেকে ফোন দিল আমি তখন শুনি ও মারা গেছে। এটা একেবারেই কাম্য ছিল না। আমরা দ্রুততম সময়ে আমরা হচ্ছে যারা আসামি তাদেরকে আমরা খুনি বলবো, কারণ তাদের কারণেই বাচ্চাটা মারা গেছে, তারা খুনি, এই খুনিদের আমরা বিচার চাই।
ছোট্ট ইনপুট দিতে চাই, সেটা হচ্ছে যে এই সংবাদটার কারণে আমরা সবাই বলছি যে সত্য না।
না, দুজন গ্রেফতার হয়েছে, একজন 164 জবানবন্দিও দিয়েছে, ইনফ্যাক্ট তাদের ডিএনএ স্যাম্পল ঢাকায় পাঠানো হয়েছে, দ্বিতীয় জনকেও খুব সুন একেবারে আইনের আওতায় আনা হবে।
তাহলে ওর কাছে এই ভুল তথ্যটা কে দিল, কারা দিল? এবং আপনার সাথে লাস্ট দেখা আপনি বলছেন 6টা 51, অর্থাৎ 7টা প্রায় বেজে গিয়েছে এবং সেই অ্যাক্সিডেন্টটা করেছে 9:30টায়। এই 2.5 ঘন্টায় এমন কি ঘটনা ঘটতে পারে তার চারপাশে, আপনাদের কোনো সন্দেহ হয়?
ভাইয়া তো বললোই মেন্টাল কন্ডিশন, মেন্টাল হেলথ হচ্ছে এমন একটা জিনিস। আমাদের সাথে মাহবুব ভাই আছেন একজন, উনি চলে গেছে প্রবাবলি, ওনাদের অর্গানাইজেশন থেকেই আসলে মেন্টাল হেলথের তাকে কাউন্সিলিংটা দেওয়া হয়। তো সেও বললো যে মেন্টাল কন্ডিশনটা ভালো ছিল না, কিন্তু they were trying their best, কিভাবে মেন্টালি সাপোর্ট দেওয়া যায়। এখন মেন্টাল হেলথ তো কখন ডিটারেট করে কেউ জানে না, আর ওর ভেতরে কে চলতেছিল ভাই এটা আপনি আমি আমরা কেউ ফিল করতে পারবো না, যার সাথে হয় যার কষ্ট সে বোঝে। তো আমরা সবাই চাবো যে আমাদের এই যে খুনিটা, তাকে খুনি বলবো আমরা, কারণ তার কারণে বাচ্চাগুলো মারা গেল, বাচ্চাটা মারা গেল। আমরা চাই দ্রুততম সময়ে তাদের বিচার হোক।
বিচার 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 চাই, বিচার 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 চাই। ভাই, হাসপাতাল হাসপাতাল ভাই। বিষয়টা এরকমের কথা বলছে, কিন্তু এই হুমকি ধমকি দেওয়ার কারণে হয়েছে। আগামী এক সপ্তাহের ভিতরে এই বিচার কার্যক্রম হয়, হ্যাঁ, আমরা এই বিচার জানি দেশবাসী দেখতে পারি যে ভবিষ্যতে কোনো ব্যক্তি এরকম সাহস কেউ যেন না পায়।
আসলে তার কাছে কে বলছে বা হচ্ছে কারা বলতে পারে এই ধরনের ঘটনা?
এরা যারা আসামি পক্ষ তারা বলতে পারে, হ্যাঁ, আমার বিশ্বাস তারা প্রভাবশালী, ভয়ভীতি দেখাইতে পারে, দেখাইছে যে আমরা বের হয়ে গেছি বা বের হইতে পারি,
থানা থেকে বলছে নাকি আসলে তাদেরকে সরাসরি আগে থেকে দেখানো?
আগে থেকেও দেখানো হয়েছে। কারণ আমারও একবার বলা হয়েছে যে তোমার ফুফাতো ভাইয়ের মেয়েটা এইভাবে আমাদের নামে মামলা করছে, তো তোমরা এটা মিলিয়ে দিলে ই করো। আমরা বলতেছি যে এটা দেখা গেছে দর্শনের বিচার দর্শন আদালত করবে, এটা আমাদের কোনো এখতিয়ার নেই, আমরা জানিও না।
আপনাকে মূলত কে বলছে
হ্যাঁ, এটা ওদের গ্রামের লোকজন বলছে, আমাদের বন্ধু বান্ধব, যে এটা মিলিয়ে দাও তোমরা।
স্পেসিফিক কে, মানে ব্যক্তিটা কি আসলে তার সম্পর্ক কি, না না পরিচয় কি তার?
হ্যাঁ, ব্যক্তিটার সম্পর্ক গ্রামের পরিচয়, গ্রামের লোক, সাধারণ পাবলিক, যে একজনের হয়ে ওদের সাথে চলাচল ভালো, আমাদের সাথে চলাচল খুব কম।
না না
দেখা গেছে হঠাৎ করে আপনি চিনি, পরিচয় আছে, আপনি বললেন যে এটা দেখা গেছে ওরা গরিব মানুষ, কিছু টাকা পয়সা নিয়ে এটা মিলে দিলে একটা ব্যবস্থা করে দাও। আমরা বলছি যে না, আমাদের পক্ষে সম্ভব না।
মানে যারা হচ্ছে এই কথা বলছে তারা আসামি পক্ষের কেউ কিনা?
আসামির গ্রামের, একই গ্রামের।
আপনাদের কি কোনো ধরনের ভয়ভীতি দেখানো হয়েছে কিনা বা আপনাদের কোনো ধরনের হুমকি দামকি দেওয়া হয়েছে কিনা?
না, এটা আমি শুনছি দেওয়া হয়েছে কয়েকবার, ঠিক আছে। আমি বলছে যে কাকা আমারে এত হুমকি তুমকি দেয়, আমি কি এটা কোনো ভয়ের কোনো খবর নেই, ভয়ে নিয়ে মানুষ করতেছে।
না, যখন তাকে হুমকি দামকি দেয় এই ধরনের কথাবার্তা, তখন আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানাইছেন কিনা?
এখন দেখা গেছে আমি দূরে থাকি, আমি থাকি ঢাকায়, ও গ্রামে, ফোনে কথা হয়েছে, ঠিক আছে, এটা মানুষের একটা সান্ত্বনামূলক কথা বলি আমরা। এখন আমাদের
নাম দিয়েছে আসামি পক্ষের যারা, ওরা প্রভাবশালী, ওরা মুন্সি বংশ, আর ওর মামার বংশ একটু নর্মাল, তাই ওদের যাদের বংশ প্রভাব বেশি গ্রাম অঞ্চলে, তাদের একটা প্রভাব সবসময় থাকে। হ্যাঁ, তাদের একটা শক্তিশালী একটা প্রভাব আছে। হ্যাঁ, তার মামাও আমি শুনছি দুজন উকিল, এক নম্বর আসামির মামাও দুজন উকিল, আমি এই ধরনের কথা শুনছি। যেভাবে হোক তারা বাইর করবে, জমি খেত সব বেচা লাগে, তারপর তারা বুঝে নেবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বিষয়টা এরকমের কথা বলছে, কিন্তু এই হুমকি ধুমকি দেওয়ার কারণে হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন আসলে আপনারা কি ধরনের মানে হচ্ছে
এখন দেখা গেছে এখানে যারা দুষ্কৃতিকারী, এদের পিছে ব্যাকগ্রাউন্ড খুব বড়, হ্যাঁ মানে অনেক বড় এদের ব্যাকগ্রাউন্ড, বা এদের আর বলের মতো বড়। কেন এদের সাথে আমরা পারার মতো যোগ্য নাই, কারণ আমরা থাকি সব ঢাকা শহরে, আমরা কাজ বাজ করি, চাকরি করি, উনি গার্মেন্টস চাকরি করে, আমি ওয়ার্কশপে চাকরি করি, কথা বুঝেন। আমাদের তো গ্রামে থাই না, আমাদের মেয়ে ছেলে আছে, আমারও দুইটা মেয়ে আছে, ওনারও দুইটা ছেলে আছে। এদের নাম যদি আমরা প্রকাশ করি, তা ভবিষ্যতে তো আমরা এরকম লামিয়ার মতো আরও একজন হারাইতে পারি। তা হারানোর দরকার নেই। আমরা আপনাদের মিডিয়ার কাছে বলতে চাই, এর কঠোর শাস্তি যে সরকারি থাকুক এখন বর্তমানে আইন, হ্যাঁ আগামী এক সপ্তাহের ভিতরে এই বিচার কার্যকর হয়, হ্যাঁ আমরা এই বিচার জানি দেশবাসী দেখতে পারি, যে ভবিষ্যতে কোনো ব্যক্তি এরকম সাহস কেউ যেন না পায়।
আচ্ছা, আরেকটা বিষয়, মূলত এই যে আমরা জানি একটা তার সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, কিন্তু এর আগে মানে তার সাথে কি ঘটনা, যেমন আপনি আমাদের সাথে যেটা শেয়ার করলেন যে হচ্ছে যে ধর্ষক তার চাচা প্রভাবশালী, এই বিষয়টা আমাকে
তার মামারা অনেক পয়সাওয়ালা, দেখা গেছে জসিম হোসেন গরিব মানুষ, হ্যাঁ তার ওয়াইফ এখন অসহায়, তার তিনটা বাচ্চা কাছে নিয়ে অসহায় না, তার অনেক পয়সাওয়ালা, হ্যাঁ তাদের কাছে অনেক হুমকি তুমকি আছে। এই বিধয় মেয়ে আত্মহত্যা করার জন্য এই ঝুঁকিটা নিছে বা এই পথটা মূলত দিতে পারে যে আমরা অনেক প্রভাবশালী, দেখা গেছে আমরা বেরোয় এটা দেখে নেবো কীভাবে তুই রাস্তাঘাটে চল বা তোর ফ্যামিলি চলে, এভাবে কিছু বলছে।
হুমকিটা কারা দিচ্ছে আসলে কি বলছে তারা?
আর মেয়ে ফ্যামিলি বাঁচাতে গেলে যেভাবে আত্মহত্যা করছে, এই কারণে বোধহয় মনে হয় যে মেয়ে এই কারণে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিছে, ও তো ভয় না। এরকম তথ্য আমার কাছে নাই, আমরা জানিও না, আবার আমরা শুনিও না এরকম, কারণ আমরা তো এর গার্জিয়ান, এই আপন চাচা, বড় চাচা, জসিমের বড় ভাই, আর আমি হয়েছি জসিমের ফুফাতো ভাই, মামাতো ভাই, আমার হয়েছে জসিমের ভাই। তাই আন্দোলনের পর থেকে আমরা এরকম ওর লামিয়ার কাছ থেকে, লামিয়ার সাথে আমার কথা হইতো, হ্যাঁ কয়েকবারই কথা হয়েছে এই দর্শনের পরও, মানে দেখা গেছে ঠান্ডা।
আপনারা জানেন যে আমাদের হচ্ছে এই মুহূর্তে দরকার।
এর মধ্যে দুইজন গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সংহতি জানিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলওয়ে ব্লকেডের ডাক দিয়েছে। Blockade, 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 blockade.
Reform, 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 blockade, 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 reform, PSC, PSC, reform, reform, PSC, PSC, reform, reform.
কয়েকজন ভাই যারা পিএসসি সংস্কারের জন্য বসেছিল অনশনে, প্রায় 53 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এই রাষ্ট্রযন্ত্রের যারা রাষ্ট্রযন্ত্রের দায়িত্বে আছে এবং পিএসসিতে যে দায়িত্বে আছে মোবাশশির, তার কানে এখনো পৌঁছায় নাই। আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি তারা কিছুক্ষণ আগে ঢাকা মেডিকেল কলেজে ছিল, তাদের অবস্থা এতটাই অবনতি হয়েছে যে তাদেরকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ পিজি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমাদের কোনো ইচ্ছা নাই আমরা জনভোগান্তি করতে চাই, কিন্তু আপনারা দেখেছেন এই রাষ্ট্রে জনভোগান্তি না করলে আজ পর্যন্ত কোনো দাবি সফল হয় নাই। আমরা স্পষ্ট বলে দিতে চাই যে আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, সেই আলটিমেটামেও তারা তাদের কর্ণকুহরে পৌঁছায় নাই। আমরা বলেছি যে রবিবারের মধ্যে আমরা সময় দিয়েছি, কিন্তু আমার ভাইয়েরা যখন ওখানে মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছে ততক্ষণ পর্যন্ত আমি রুমে বসে থাকতে পারি না। ফলে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রেল লাইনে এসে রেল লাইন ব্লকেট কর্মসূচি পালন করেছি। আপনারা জানেন যে বাকৃবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এখনো ব্লকেট কর্মসূচি চলছে, চট্টগ্রামের 16 শহরে এখনো ব্লকেট কর্মসূচি চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে। তার এই অংশ বিশেষ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকে বিক্ষোভ সমাবেশ করেছি। পাশাপাশি যখন আমরা দেখেছি আমাদের একটা বন্ধু, শিক্ষার্থী বন্ধু দুইজন তারা হাসপাতালে মৃত্যুর সামনে পাঞ্জা লড়ছে, তখন আমরা তৎক্ষণাৎ বিক্ষোভ কর্মসূচি এবং রেল ব্লকেটের ডাক দিয়েছি। আপনারা জানেন আমাদের যে 8 দফা পিএসসি সংস্কারের যে 8 দফা আছে, আপনারা জানেন পিএসসির একটা ক্ষত আছে যেটা হচ্ছে প্রশ্ন ফাঁস। যে বিগত বছরগুলোতে যে প্রশ্ন ফাঁস করেছে তাদেরকে এখন পর্যন্ত সেখান থেকে বের করে দেওয়া হয়নি, তাদেরকে কোনো শাস্তির আওতায় আনা হয়নি। আমাদের দাবি আছে যে তাদেরকে অতি দ্রুত পিএসসি থেকে বের করে তাদের আইনের আওতায় আনতে হবে এবং শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি আপনারা জানেন যে পিএসসিতে যে মেম্বার সংকট আছে, আমরা এটা দাবি জানিয়েছি 25 থেকে 30 জন মেম্বারে উন্নীত করতে হবে। পাশাপাশি দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পিএসসিতে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। আমরা আরো বলেছি যে পিএসসিতে যেটা দেওয়া হয়েছে এবার একটা নোংরামোর সর্বোচ্চ পরিচয়, যে শিক্ষার্থীরা আগে তারা ভাইবা নিবে, আগে তারা ভেরিফিকেশন করবে। এটা কিভাবে হতে পারে? তার মানে ভেরিফিকেশন করে আপনি আমাকে বাদ দিবেন, আমি বুঝতে পারবো না যে আমাকে বাদ দেওয়া হয়েছে। আমরা এটাকেও বাতিল করার দাবি জানিয়েছি। তো আমরা আজকে এই জায়গা থেকে এই ব্লকেট কর্মসূচি থেকে জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের 8 দফা দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। আমরা যে আজকে এখানে রেল ব্লকেট কর্মসূচি করেছি, এটা আমাদের শুধু আজকে একটা আন্দোলনের নমুনা ছিল। আমরা তাদের রাষ্ট্রযন্ত্রকে চোখে আঙুল দিয়ে দেখাতে চাই যে আমরাও কিছু।
আমরা আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দুদকের এই অফিসে এসেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যেখানে আমাদের একজন প্রধান উপদেষ্টা রয়েছেন, যিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, যার ইমেজ রয়েছে সারা বিশ্বব্যাপী সমাদৃত, তার মন্ত্রী পরিষদে বা তার উপদেষ্টা পরিষদে যে উপদেষ্টারা রয়েছেন তাদের পিএস এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এনসিপির বিভিন্ন তানভীর নামে নতুন দরবেশের উদ্ভব ঘটছে, যারা শুধুমাত্র বই ছাপিয়ে এই 400 কোটি টাকা মেরে দিচ্ছে। এখনো পর্যন্ত তাদের আমরা গ্রেপ্তার দেখছি না, তাদের বিরুদ্ধে তদন্তের কোনো কার্যকরী এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি। এটি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, সেটি আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি। আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি 15 দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে, গ্রেপ্তার না করে, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। তখন শুধু যুব অধিকার পরিষদ না, তখন ছাত্র যুব গণ থেকে শুরু করে শ্রমিক অধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবে এবং সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। এমন একজন বিশ্ব সমাদৃত প্রধান উপদেষ্টার যে মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের পিএস এপিএসরা দুর্নীতি করছে, সেটা তাদের শক্তির উৎস কোথায়? তারা তো উপদেষ্টাদের শক্তিতেই তারা এই কাজগুলো করছে, তাহলে উপদেষ্টারা এখনো পদত্যাগ করেনি কেন? তাদের যদি নীতি নৈতিকতা থাকতো তাহলে তারা পদত্যাগ করতো। আমরা লক্ষ্য করছি, নির্লজ্জভাবে লক্ষ্য করছি যে তাদের এখনো পর্যন্ত ভাবের উদয় হয় নাই, লজ্জার উদয় হয় নাই বলে তারা এখনো স্বপদে বহাল আছে। আমরা এই উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছি। আমরা দ্রুত সময়ের মধ্যে এই যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের গ্রেপ্তার দাবি করছি এবং তাদের বিরুদ্ধে কার্যকরী দুদকের ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসে আগামী 15 দিন পরে, 15 দিন আমরা অপেক্ষা করবো, তারপরে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। ইতিমধ্যেই আপনারা দেখেছেন মোয়াজ্জেম হোসেন, যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার এপিএস ছিলেন। আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। আমরা যে মোয়াজ্জেম হোসেন তার গ্রেপ্তার দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টার যে সহকারী আছেন জানি না তুহিন ফারাবি, সে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষমতাকে ব্যবহার করে সে দুর্নীতিতে জড়িয়েছে এবং এই যে উপদেষ্টা, সেই উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি এবং তুহিন ফারাবি গ্রেপ্তার দাবি করছি। তানভীর সহ আরও যাদের জীবনযাত্রার মান আমরা আগে কি দেখেছি আর এখন আমরা ফুলে ফেপে একজনকে বরদাস্ত হতে দেখছি, তাদের বিরুদ্ধে তদন্ত চাই এবং তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে অনুরোধ করেছি।
অত্যন্ত উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করেছি, যেখানে কিছুদিন আগে আপনার সচিবালয়ে কে ডিসি হবে, কে কোথায় নিয়োগ পাবে, সেটা কিন্তু একজন জনৈক ব্যক্তি কিন্তু ঠিক করে দিয়েছে। সেটা যুগান্তরে নিউজ হয়েছিল, তার নাম সালাউদ্দিন তানভীর। তার সাথে সালাউদ্দিন তানভীর কার পরামর্শে কার হয়ে কাজ করে সেটাও কিন্তু আমরা স্পষ্ট লক্ষ্য করেছি। আপনারা জানেন তার নামের পাশে কিন্তু সাজ্জি সালাম এবং হাসনাত আব্দুল্লাহর নামও এসেছে। এরপর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, যাদেরকে আমরা বাংলাদেশ পরিবর্তনের জন্য দায়িত্ব দিয়েছি, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি, তাদের যারা দায়িত্বে আছে তারা বিভিন্ন ধরনের তদবির, ঘুষ বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত। ইতিমধ্যে সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন এবং তাদের দুর্নীতির দায়ে, তাদের তদবিরের দায়ে অনেকের তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, সেটা আপনারা দেখেছেন। আমরা চাই এই সরকার দুর্নীতিমুক্ত একটা সরকার হোক, সেজন্য আমরা দুদক চেয়ারম্যান মহোদয়কে বলেছি যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনেন এবং এই সরকার যাতে সংস্কারের আগে যাতে অন্তর্বর্তীকালীন সরকার।
দীর্ঘ 17 বছর শেখ হাসিনা এবং তার পুত্র বাংলাদেশের বিখ্যাত শিক্ষিত সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী যেই ষড়যন্ত্রকারীরা যেভাবে মানুষকে মিথ্যা ও হয়রানি মামলা দিয়ে ভুগিয়েছেন, তার একটি মামলা হচ্ছেন এই মামলাটি। জনাব শফিক রহমান এবং জনাব মাহমুদ রহমান সহ এই সিনিয়র সিটিজেনেরা এই মামলায় আসামি হয়ে দীর্ঘদিন রিমান্ড এবং কারাভোগ করেছেন। এই মামলায় তাদের অভিযোগ ছিল যে তাকে অপহরণ করে হত্যা চেষ্টা করা, কিন্তু এই মামলার সাক্ষী এবং জবানবন্দি 12 জনের টোটাল পর্যালোচনা করে আমার সাথে জনাব ব্যারিস্টার আনোয়ার হোসেন, ব্যারিস্টার পুতুল, এরা একসাথে ফারজানা পুতুল, আমরা আজকে শুনানি করেছি, সাথে আমার জুনিয়র ফ্রেন্ডরা, যে কোনো জায়গায়ও নাই যে শফিক রহমান সাহেব অথবা অন্য কেউ তাকে অপহরণ অথবা হত্যা চেষ্টার কোনো একটা সাক্ষীও বলতে পারে নাই। ইভেন সজীব ওয়াজেদ জয় যে সাক্ষী দিয়েছেন সেই সাক্ষীতে তিনি কোনো কিছু বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে পারেননি। আমরা একটা ছবি দেখেছি যে উনি যখন আদালতে আসেন তখন সেই আদালতের বিচারক আসাদুজ্জামান নূর ওনার পিছন পিছন হেঁটে আসে। এটা পৃথিবীর ইতিহাসে আমার জানা মতে প্রথম। আমরা এই মামলায় আপিল শুনানি ছিল, ওনার বিরুদ্ধে 5 আর 2 বছরের 7 বছরের সাজা, এবং সেই সাজায় আপিল শুনানি করেছি। আমরা বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে টোটাল মামলাটাই ভেক এবং ষড়যন্ত্রমূলক এবং মিথ্যা, এবং তার সাথে কিছু পুলিশ অফিসার যোগ হয়েছিল এই মিথ্যা মামলাটি সাজানোর জন্য। এবং দুর্ভাগ্যজনক হলেও 79 বছর বয়স, 79 বছর বয়স তখন ওনার, তখন উনি 10 দিন রিমান্ড খেলেছেন এই মামলায়। এই জন্য আমরা শুধু এই মামলায় ওনার খালাসি চাচ্ছি না, সেই সাথে আশা করবো যে